প্রেমের গুঞ্জনের মধ্যেই একসঙ্গে কানাডায় জায়েদ নুসরাত। অস্ট্রেলিয়ার মেলবোর্ন ও সিডনিতে স্টেজ শোতে জায়েদ খানের সঙ্গে ছিলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। শোর বিরতিতে সেখানকার বিভিন্ন লোকেশনে একসঙ্গে ঘুরতে দেখা যায় তাদের। সামাজিক মাধ্যমে পোস্ট করেন সেসব মুহূর্তের ছবিও। এরপর থেকে মিডিয়া পাড়ায় গুঞ্জন উঠেছে জায়েদ নুসরাত একে অপরের প্রেমে মজেছেন। গুঞ্জনের মধ্যে আবারও দুজনকে দেখা গেল কানাডায়। সেখানে দুজনেই পারফর্ম করবেন। জায়েদ খান নিজেই ফেসবুকে একটি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেছেন। সেই পোস্ট নুসরাত ফারিয়াও শেয়ার করেছেন। লিখেছেন, সবার সঙ্গে দেখা হচ্ছে চোদ্দই জুলাই। জানা গেছে, কানাডার ক্যালগারিতে অনুষ্ঠিত হবে এই শো। ইতোমধ্যে জায়েদ খান ও নুসরাত ফারিয়া দুজনেই নাচের রিহার্সেলে অংশ নিয়েছেন। অনুশীলনের একটি ফটোতে দুজনকে একত্রে দেখা যায়। জায়েদ খানও নিজের শো প্রসঙ্গে বলেছেন, ব্লাস্ট শো হবে, কিন্তু এই শো হবে কোথায়? জানা গেছে, কানাডার ক্যালগারিতে অনুষ্ঠিত হবে এই শো। ইতোমধ্যে জায়েদ খান ও নুসরাত ফারিয়া দুজনেই নাচের রিহার্সেলে অংশ নিয়েছেন। অনুশীলনের একটি ফটোতে দুজনকে একত্রে দেখা যায়। সেখানেও জায়েদ খান জানালেন, দুই দিন ব্যাপী অনুষ্ঠান হতে যাচ্ছে। এই প্রসঙ্গে জায়েদ খানের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হলে তিনি গণমাধ্যমকে বলেন, নুসরাত ফারিয়া আমার সহকর্মী। এসব কিছু মানুষ নানা কারণে ছড়ায়। মানুষকে ছোট করতে পারলে তাদের ভালো লাগে, ফলে এই চেষ্টা তারা করেই যায়। এইসব নিয়ে মাথা ঘামানো যাবে না। এর আগে জায়েদ খান নিউ ইয়র্কে ঢালিউড অ্যাওয়ার্ডে অংশ নেন। এরপর তাকে দেখা যায় মেটলাইফ স্টেডিয়ামে আর্জেন্টিনা কানাডা ম্যাচে। স্টেডিয়ামের গ্যালারিতে আর্জেন্টিনার জার্সি গায়ে উপস্থিত হয়েছিলেন।